আমি আমার এই 40 বছরের তানভীর হোসেন আশরাফি, আমি আমার ছাত্র জীবনে আমি জাসদ সমর্থিত ছাত্র সংগঠন করতাম এবং মনে প্রাণে হৃদয়ে আমি কিন্তু জাসদ করতাম।
তুখোড় ছাত্রনেতা ছিলেন,
তা আমাদের সংগঠনের প্রতীক ছিল মশাল। তো সেই মশাল প্রতীক নিয়ে আমাদের নেতারা ভোট না করায়, অন্য প্রতীক নিয়ে ভোট করায় সারা দেশের টকবকে তরুণরা কিন্তু ছেড়ে দিয়েছিল। সেই সারিতে কিন্তু আমিও ছিলাম।
অর্থাৎ
তা রাজনীতিটা যে কারণে করেছিলাম, হ্যাঁ, যে না আদর্শ যেটা বলি আমরা, যে আমার দলের একটা ম্যান্ডেট, আমার দলের একটা কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গা থেকে বের হয়ে যাওয়াতে আমি আসলে মূল্যায়ন করিনি, এ কারণে আমি বের হয়ে চলে আসছি।
প্রতীক জলাঞ্জলি দেওয়ার কারণেই আপনি
কারণ আমি এমন একটি পরিবার থেকে বিলং করি, আমার পারিবারিক অনুশাসন, ধর্মীয় মূল্যবোধ এবং দেশপ্রেমিক মানসিকতার মধ্য দিয়ে আমার বাবা মা আমাকে, আমার দাদা দাদি, আমার নানা নানি আমাকে গড়ে তুলেছেন। হ্যাঁ, আমার মন চায় আমি একটি রাজনৈতিক সংগঠন করতেই পারি, কিন্তু যেই সংগঠনে যেই ম্যান্ডেট, যেই কথা বলে জনগণের কাছে আমরা যাই, সেই কথা যদি বাস্তবায়ন না হয়, তাহলে আমি কেন সেই রাজনীতিটা করব? আমরা একটা আশার আলো দেখলাম 24-এ, যারা মূল স্ট্রিমের হিরো, যারা শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন, অনেকে কিন্তু জীবন দিয়ে দিলেন, কোনো কিছু বিহাইন্ড the screen, পর্দার অন্তরালে কোনো কিছু ভাবলেন না।
সংখ্যাটা কিন্তু অনেক।
এমন শিক্ষার্থী যার বাদাম খেতে খেতে বন্ধু বান্ধবীর সঙ্গে হাতে হাত মিলিয়ে গল্প করবার কথা ছিল, সবুজ ক্যাম্পাসে হাঁটবার কথা ছিল, প্রাণ খুলে মুক্ত বাতাসে আনন্দ উল্লাস করবার কথা ছিল, যেই শিক্ষার্থীর তার বাবা মায়ের স্বপ্নকে বুনন করবার কথা ছিল, সে কিন্তু সেদিকে তাকায়নি, সে কিন্তু রাষ্ট্রের জন্য জীবনকে উৎসর্গ করলো। উৎসর্গ করার পরে কিছু রাজনৈতিক, কিছু স্বেচ্ছাসেবী, কিছু নেতা যদি আলফার্ড গাড়ি নিয়ে ঘোরে আর যদি বড় বড় প্রোটোকল নিয়ে ঘোরে, তাহলে 24-এর গণ অভ্যুত্থান তো প্রশ্নবিদ্ধ ইনাদের জন্য। আমি উসমান হাদিকে মনে প্রাণে ধারণ এবং লালন করি। কেন লালন এবং ধারণ করি? যে আমি একটি ছাত্র সংগঠন করতাম, আমার সেই আদর্শ নৈতিকতা বিসর্জন হয়েছে বিধায় আমি কিন্তু সেটি ছেড়েছি। আর একজন ঢাকার মতো জায়গায়, যে এই যান্ত্রিক নগরীর মতো একটি জায়গায় জনপ্রিয় হয়ে ওঠা, এটি কিন্তু এত সহজ না।
ঢাকা ৮ আসন।
যেই নির্বাচনে দাঁড়াতে গেলে যিনি প্রার্থী তিনি কোটি কোটি টাকা মানুষের মাঝে বিলিয়ে নিজেকে জনপ্রিয়, নিজেকে পরিচিত করানোর চেষ্টা করেন। আর এক ভিন্ন হাদি, যে কিনা ভোট করবে, ভোট করতে গিয়ে তার গায়ে তার কর্মীদেরকে ময়লা ফানি ফেলে দেওয়া হলো তিনি আবার বললেন যে এরপরে কষ্ট করে আর ফেলাতে হবে না, আপনার যখন মঞ্চে আপনি বললেন আমি আপনার বাড়ির সামনে আসবো, আপনি ময়লা ফানি আমার গায়ে ফেলাই দিয়েন।
ফেলে দেয় এবং ভ্যানে করে নির্বাচনী প্রচারণা করেন,
এটা তো রাজনীতিবিদ। তা আমি তো তার কাছে, সে আমার বয়সে ছোট হলেও তার কাছে তো আমি শিখেছি। এবং সে রাজনীতি করছে, সে ঢাকা ৮ আসনে ভোট চাইছে, মানুষ তাকে নিজের কষ্টার্জিত অর্থ তার পকেটে, তার কর্মীকে, তার বিভিন্ন জনকে দিয়ে বেরোচ্ছে।
দিচ্ছে।